আমাদের যে জুনায়েদ আহমেদ পলক যিনি রয়েছেন, তিনি আসলে উৎস বহির্ভূত কোনো ধরনের আয় করেন নাই এবং তার সকল সম্পত্তির বিবরণী, তার যে আয়কর বিবরণী রয়েছে সেখানে সবকিছু উল্লেখ রয়েছে। তার এই উল্লেখযোগ্য সম্পত্তি ব্যতীত আর কোনো উৎস বহির্ভূত কোনো সম্পত্তি নেই। এবং আমরা সেখানে উল্লেখ করেছি যে তিনি খুব অল্প বয়সেই তার পৈতৃক সম্পত্তি থেকে 27 বিঘা জমি পান এবং দুইটা বাসা পান, সিংড়াতে এবং নাটোরে। এবং তিনি নাটোরে যে বাসাটা পান সেই বাসাটা বিক্রয় করে তিনি আবার কিছু জমি কেনেন এবং সেখানে আবাদ করেন মৌসুমে বছরে তিনবার এবং সাথে মৎস্য প্রজেক্ট চালু করেন এবং সেখান থেকে তার ইনকাম ছিল। এছাড়া তিনি 1998 সাল থেকে আসলে আয়কর যে রিটার্নটা সেটা জমা দিয়ে আসছে এবং সেই সময় তিনি ঠিকাদার হিসেবে কাজ করেছেন এবং সেই সকল কাজের যে লব্ধ অর্থ রয়েছে সেগুলো তার ইনকামে আসলে সংযুক্ত হয়েছে এবং সেগুলো তিনি নিয়মিত কর দিয়ে আসছেন। এবং পরবর্তীতে তিনি হাইকোর্টে যখন লয়ার হন, জাজ কোর্টে লয়ার হন, তিনি দীর্ঘদিন যাবৎ প্র্যাকটিস করেন এবং এই প্র্যাকটিস লব্ধ অর্থ তার সেটাতে সংযুক্ত হয়েছে। এছাড়া তিনি 2016 সাল থেকে 2020 সাল পর্যন্ত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে একজন হচ্ছে ইয়ং লিডার হিসেবে মনোনীত হন এবং সেখান থেকে তিনি বিভিন্ন ইন্টারন্যাশনাল ইনভাইটেশন পান এবং ইন্টারন্যাশনাল কনফারেন্সগুলোতে যোগদান করেন এবং সেখানেও একটি সম্মানী তিনি।